Hello guys, welcome to another blog. সকাল 6টায় ঘুম থেকে উঠছি, কিন্তু আরও 5 মিনিট ঘুমাবো, আরও 5 মিনিট ঘুমাবো, এরকম করে করে 6:30 হয়ে গেছে। তো 6:30 হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে রেডি হয়ে বের হয়ে গেলাম, কিন্তু খাওয়া দাওয়া কিছুই করি নাই। এখন যাচ্ছি মেট্রো বাস স্টপে। মেট্রো বাস স্টপ এই দেশে ফ্রি। মেট্রো বাস স্টপ থেকে যাব আজিজিয়া, আজিজিয়া থেকে যাব বিন মাহমুদ, বিন মাহমুদ থেকে আমার কর্মস্থল হচ্ছে মাত্র 4 থেকে 5 মিনিটের রাস্তা। এখান থেকে হেঁটে হেঁটে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিং, উঁচু বিল্ডিং, এই 28 তলা বিল্ডিং আমি কাজ করি, হাউসকিপিংয়ের কাজ করি। এখন এখানে গিয়ে 1 ঘন্টা ব্রিফিং হবে, তা বিভিন্ন ধরনের স্টাডি হবে, প্র্যাকটিক্যাল শেখানো হবে, এরপর ট্রলি সেট আপ করে তারপরে কাজে লেগে যাব। তো প্রত্যেকদিন 10টা 12টা এরকম রুম টার্গেট দেওয়া থাকে, তো কাজ করে আবার 5টার দিকে চলে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।